आखिरी बात, आखिरी बात करें।
आखिरी बात करने लगा हूं जनाब स्पीकर साहब, ये राफेल तैयारों की मैं बात करता हूं। ये राफेल जो उन्होंने नाम रखा है, शायद ये भी इंडिया की अपनी एक साजिश है जो उन्होंने अपने खिलाफ रखी है। रा का मतलब है इंडियन स्पाई एजेंसी, फेल का मतलब है नाकाम। उन्होंने खुद ही ये नाम रखा है कि राफेल नाकाम। तो वो अगर इनको जहाज चलाना नहीं आता तो इसमें हमारा क्या कसूर है?
शुक्रिया।
मैं पाकिस्तानी
बस अब वाइंड अप करें ना, ये हो, हो गया जी, वाइंड अप।
सर वाइंड अप ही कर रहा हूं। मैं पाकिस्तानी एयरफोर्स से दरखास्त करता हूं कि अगर आपके पास टाइम है तो प्लीज इंडियन बेचारों को थोड़ा सा ट्रेन करें, क्योंकि उनको जहाज चलाना नहीं आता। बड़ी मेहरबानी।
शुक्रिया। किरण।
We regret to confirm that two J F seventeen aircraft were lost during active duty. ये नुकसान हमारे लिए सिर्फ नंबर्स नहीं, एक जज्बाती धक्का है।
শুধু একটা কথাই বলার আছে, চল ফোট ছাগলদারির দেশ পাকিস্তান, এর বাইরে আর কিছু বলার নেই। বড় বড় বাতেলাবাজি, হ্যাঁ, সংসদে দাঁড়িয়ে পাকিস্তানের এক সাংসদ বক্তব্য রাখছে, রাফেল, র মানে ভারতের এজেন্সি আর সেই ফেল মানে হচ্ছে ফেল হয়ে গেছে, রাফেল বানানো অব্দি সোজা করে জানে না, অশিক্ষিতের দল পাকিস্তান। আর সেখানে নাকি তারা বলেছিল যে ভারতের যে এয়ারফোর্স আছে তাকে পাকিস্তানের এয়ারফোর্স যদি হাতে একটু সময় থাকে যেন একটু শিখিয়ে পড়িয়ে দিয়ে মানুষ করে দিয়ে আসে। আজকে এসেছিল, আজকে এসেছিল ভারতে আক্রমণ করতে তিরিশটা মিসাইল আর দুটো ফাইটার জেট নিয়ে, সব কটাকে পাকিস্তানের সীমানাতেই উড়িয়ে দিয়েছে, ফুটিয়ে দিয়েছে। পাকিস্তানের অওকাত কি ভারত আজকে আরেকবার বুঝিয়ে দিয়েছে। আজকে সারা দিনই আপনারা জানেন যে সেখানে কিন্তু টান টান উত্তেজনা ছিল। ভারত যে অপারেশন সিঁদুর করেছে সেটার পরে পাকিস্তানের মুখ লুকোবার মতো জায়গা হয়ে গেছে। কিন্তু পাকিস্তান গোয়ার গোবিন্দ, তাদেরকে দেখাতে হবে তারাই শেষ কথা, সন্ত্রাসবাদের জনক, তাদের হাতে নাকি নিউক্লিয়ার অস্ত্র আছে, ভারতের সঙ্গে পাঙ্গা নেবে, অনেক বড় বড় ফুটানি। আর সেই জায়গা থেকেই ভারতের সাধারণ নাগরিক যেখানে আছে সেই পুঞ্চে তারা কিন্তু গুলি চালাচ্ছিল এবং সেই গুলি চালানোর পাল্টা প্রত্যাঘাত হিসেবে ভারত কিন্তু ড্রোন হামলা করে এবং নখানা শহরে একদম লিমিটেড তারা সেখানে রিসোর্স নিয়ে যায় এবং বারোটা ড্রোন চালিয়েছিল, তার মধ্যে তিনটেকে পাকিস্তান আটকাতে পেরেছে আর নটা নটা ড্রোনই কিন্তু গিয়ে অ্যাটাক করেছে। ফলে পাকিস্তান থরহরি কম্প। কিন্তু ওই থরহরি কম্প হলে কি হবে, তারা আবারও ভারতের পনেরোটা শহরকে টার্গেট করে। যখনই ভারতের গোয়েন্দা সংস্থা এই ইন্টেল পায়, সেনাবাহিনীর সঙ্গে তারা শেয়ার করে এবং ভারত সেটাকে রোখার জন্য কিন্তু এবার যা করার শুরু করে। এবং সেই সেই সিস্টেমে করতে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে লাহোরের যে এয়ার ডিফেন্স সিস্টেম ছিল সেটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। এমনিতেই তো এয়ার ডিফেন্স সিস্টেমের নামে সেখানে আছে ঢপের চপ, যে কারণে ভারতের ড্রোনগুলো আরামসে সেখানে যাচ্ছে, পুরো টার্গেট বাজছে, সন্ত্রাসবাদীদের মারছে এবং পাকিস্তান কিচ্ছু করতে পারছে না।
তার বাইরেও এই আজকে তিনখানাকে আটকে ছিল, তিনখানা ড্রোনকে আটকাতে পেরেছিল দিনের বেলা বলে, তো সেই তিনখানা আটকানোর যে সিস্টেমটা ছিল সেটাকেও একদম পুরো কোলাপস করে দিয়েছে। প্রথম ঝটকাটা এইখানে হয়েছিল এবং এই ঝটকাটা হওয়ার পরেই পাকিস্তান এবার মরিয়া হয়ে যায়। মরিয়া হয়ে সন্ধেবেলায় তারা জম্মুকে টার্গেট করে। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে জম্মুর নখানা জায়গাকে মোট টার্গেট করা হয়েছিল এবং সেই জন্য তিরিশখানা তিরিশখানা তারা ড্রোন পাঠিয়েছিল এবং দুখানা ফাইটার জেট পাঠিয়েছিল। এবং এই দেশে, এই রাজ্যে যারা এগুলো বিশ্বাস করতে পারেন না, যারা প্রমাণ চান, তাদের প্রমাণের জন্য পাকিস্তানের সেনাবাহিনী তারা স্বীকার করে নিচ্ছে, হ্যাঁ আমাদের দুখানা ফাইটার জেট গিয়েছিল, দুখানা কি ভারত মেরে উড়িয়ে দিয়েছে, সমস্ত মিসাইল ধ্বংস করে দিয়েছে। ভারতের ক্ষমতা ঠিক এই জায়গাতেই। আসলে ভারত যে এয়ার ডিফেন্স সিস্টেমটা ইউজ করছে, প্রথমত তো সেটা বিশ্বের শ্রেষ্ঠ, এবং তারপরও যেটা হয়েছে ভারতীয় বিজ্ঞানী যারা রাজ আছেন সেটাকে আরও মডিফিকেশন করেছেন, আরও সেটাকে শক্তিশালী করেছেন। ফলে ভারত যেখানে আরামসে পাকিস্তানে ঢুকে যাচ্ছে, ড্রোন হামলা করছে এবং সন্ত্রাসবাদীদের মারছে, সেখানে পাকিস্তান থেকে যখন ড্রোনগুলো ছাড়া হচ্ছে, ভারতে ঢোকার আগে চারশো কিলোমিটার রেঞ্জ দূর থেকে ভারত সেগুলোকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে এবং ছশো কিলোমিটার দূর রেঞ্জ থেকে ভারত সেগুলোকে ডিটেক্ট করার ক্ষমতা রাখে। মানে ভারতের সেই সিস্টেমটা এখন রয়েছে যেটাকে সুদর্শন চক্র বলা হচ্ছে, আমরা কৃষ্ণ কৃষ্ণের যে সুদর্শন চক্রের কথা শুনি, সেই সুদর্শন চক্র, তো সেইভাবেই পুরো জায়গাটাকে এটাকে কিন্তু ঘিরে সে অ্যাসেস করছে। সুতরাং ছশো কিলোমিটার দূর থেকে ভারতবর্ষে যদি কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, কোনো মিসাইল ছোড়া হয়, কোনো ড্রোন পাঠানো হয়, ভারত কিন্তু তখন থেকে সেটা ডিটেক্ট করতে পারে। এবং সেটা যখন এগিয়ে আসছে, ভারত থেকে চারশো কিলোমিটার দূরে যখন থাকছে তখনই সেটাকে ডিস্ট্রয় করে দেওয়ার ক্ষমতা রাখে। ফলে ভারতের সীমানায় ঢুকে কিছু করতে হবে না, ভারতের সীমানায় ঢোকানোর আগেই ভারত সেটাকে শেষ করে দিতে পারে, সেটা আজকে আরেকবার প্রমাণ করে দিল। অর্থাৎ পাকিস্তানের ডিফেন্স সিস্টেম, পাকিস্তানের অ্যাটাকিং সিস্টেম যেটাই আসুক ভারতের সামনে কাবু, এবং সেই জায়গা থেকে ভারতবর্ষ কিন্তু খুব ট্যাক্টফুলি সেটাকে ম্যানেজ করলো, ভারতীয় সেনারা সেটা করলেন, সেটা কিন্তু একটা বড় জয়। এবার দেখুন, পাকিস্তান যতই চেঁচাক, তাদের কাছে নিউক্লিয়ার বমটম আছে, অনেক কিছু করবে, কিন্তু ভারতের সঙ্গে যদি যুদ্ধ লাগে তারা তো মরে যাবে। তাহলে পাকিস্তান এই গোঁয়ার্তুমি করছে কেন? গোঁয়ার্তুমি করছে তার একটা কারণ হচ্ছে পাকিস্তানের এখন নিজের দেশের লোকের কাছে মুখ দেখাবার জায়গা নেই, সেই জন্য মিথ্যাচার করছে। এই একটা মাল আছে, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের বারবার দাবি করছে ভারতের পাঁচখানা যুদ্ধ বিমান নাকি প্রথম দিনই যখন অপারেশন সিঁদুর হয়েছিল তখনই গুলি করে নামিয়ে দিয়েছে পাকিস্তান। এইসব বড় বড় ডায়লগ দিচ্ছিল, ওদের প্রধানমন্ত্রীও বলেছে, যাই হোক সেটা একটু পরে আসছি। তো সেই প্রতিরক্ষা মন্ত্রীকে ভারত শুধু জিজ্ঞেস করেছে যে ঠিক আছে, তুমি যে আমাদের নামিয়েছো, আমাদের গুলি করে আমাদের ক্ষতি করে দিয়েছো, তাহলে প্রমাণ দেখাও। তখন বলছে প্রমাণ সোশ্যাল মিডিয়ায় আছে। আর পাকিস্তান সোশ্যাল মিডিয়ায় কি ঘুরছে, আজ থেকে আট মাস আগে, ন মাস আগে, তিন বছর আগে, চার বছর আগে, আট বছর আগে প্র্যাকটিস করতে গিয়ে কিছু কিছু জিনিস ভারতের ভেঙেছিল, সেখানে কোলাপস করেছিল, সেই সব যে ছবি আছে, সেই সব যে ভিডিও আছে, সেইগুলোকে ইউজ করা হচ্ছে।
এতখানি ইউজলেস দেশ, যেরকম পুরনো ভিডিও নিয়ে এসে বলা হচ্ছে তারা ভারতের নাকি ক্ষতি করেছে। আসলে যারা সন্ত্রাসবাদের পালক হয়, যারা সন্ত্রাসবাদের আঁতুড়ঘর হয়, সন্ত্রাসবাদী যাদের একমাত্র সত্তা হয়, তাদের তাদের কাছে শুধু এই ধরনের মিথ্যাচারই থাকে। এবং সেই মিথ্যাচারের পর মিথ্যাচার করলে কিভাবে ধরা খেতে হয় সেটা পাকিস্তান আর পাকিস্তানের সেনাবাহিনী একসঙ্গে দেখিয়ে দিচ্ছে। কিরকম একটা ছোট্ট ভিডিও দেখুন, যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী গুলবাজ শাহবাজ শরীফ পাক সংসদে দাঁড়িয়ে মিথ্যে করে বলছে যে ভারতের এয়ার এয়ার স্ট্রাইক যখন হয়েছে, ভারতের এয়ার যেগুলো রয়েছে জেট, ফাইটার জেট, সেগুলোর পাঁচখানা নাকি নামিয়ে দিয়েছে। ঠিক আছে, এবার পাকিস্তান আর্মির তরফ থেকে সাংবাদিকদের সামনে এসে এবং সেই সাংবাদিকদের সামনে বলছে যে ভারতের কোনো ফাইটার জেটকে তারা নাকি পাকিস্তানের সীমানায় ঢুকতেই দেয়নি এবং পাকিস্তানেরও কোনো ফাইটার জেট ভারতের সীমানায় আসেনি। তাহলে ভারতও যায়নি, পাকিস্তানও ভারতে আসেনি, উড়লো কি করে, মারলো কি করে? সেই প্রশ্নে কোনো জবাব নেই। মিথ্যেবাদী পাকিস্তানের মিথ্যেবাদী প্রধানমন্ত্রী কিভাবে ধরা খেলেন তার দেশের সেনার সামনে, সেই ভিডিওটা দেখুন একবার।
उन्होंने रिलीज किया, हमारे उकाब झपटे और आनन फानन पांच जहाज जिनमें तीन राफेल उनको मार गिराया और उनको ऊंधे मुंह वो कश्मीर पर जाकर गिरे, बठिंडा में जाके गिरे। इससे बड़ी अल्लाह ताला के फज़ल करम से इस मुअज़्ज़िज़ ऐवान को, पाकिस्तान के चौबीस करोड़ अवाम को, आपको इससे बड़ी इज्जत नहीं मिल सकती। इसके लिए हम जितना भी अल्लाह ताला के हजूर सजदा रेज होंगे, हम उसका तब भी उसका शुक्र कभी अदा नहीं कर सकते कि ये कन्वेंशनल वॉरफेयर थी, इसमें न्यूक्लियर दूर दूर तक उसका कोई नामो निशान नहीं था। और जो कहते थे कि हिंदुस्तान ने पाकिस्तान को कन्वेंशनल वॉरफेयर में बहुत पीछे छोड़ दिया है, कल रात को उनका होश ठिकाने आ गया है और उनको पता चल गया है कि पाकिस्तान अल्लाह ताला के फज़ल करम से कन्वेंशन भी और न्यूक्लियर ताकत है अल्लाह के फज़ल करम से। आज जनाब स्पीकर, हमारे दुश्मन उनको कल रात नींद नहीं आई और हमारे जो दोस्त भाई ख्वाह उनको पता चल गया है कि पाकिस्तान वाकई एक ऐसा मुल्क है जिसकी फौज एक ऐसी फौलादी फौज है कि कल को खुदा ना खास्ता उनके ऊपर बुरा वक्त आया तो वो पाकिस्तान की तरफ मदद के लिए वो देखेंगे और दरख्वास्त करेंगे। इससे बड़ी जनाब स्पीकर पाकिस्तान को और कोई इज्जत नहीं मिल सकती। जनाब speaker.
But we exercised restraint, and at no time any of their aircraft was allowed to enter into Pakistan's airspace, and also at no time none of Pakistan aircraft went into Indian airspace.
বুঝতে পারছেন পাকিস্তানের মিথ্যের বহরটা? এইবার আর একটা মজার ভিডিও আপনাদের দেখাচ্ছি, যেখানে কালকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বড় বড় বাতেলা ছেড়েছে যে তারা নাকি ভারতের সঙ্গে চুন চুনকে বদলা নেবে, এর প্রত্যাঘাত হবে, এবং তারপরেই আজ সকাল থেকে এইসব বাঁদরামিগুলো শুরু করেছিল। আর সেই বাঁদরামি শুরু করতে গেলে ভারত পাকিস্তানকে অওকাতটা বুঝিয়ে দিয়েছে। এমন অবস্থা হয়েছে ত্রাহি ত্রাহি রব উঠছে। কিন্তু পাকিস্তানের গুলবাজ প্রধানমন্ত্রী কিভাবে গুলটা মারছিল একবার দেখে নিন।
भारत ने जारियत करके जो फाश गलती की उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा। शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फ़ज़ल करम से बहादुरों की कौम है, जो अपने अज़्म में फुलादी है, जिसके सपूतों ने ख़ुद को मैदान जंग से निखारा है, जो अपने वतन की इज़्ज़त और हिफाजत के लिए खून के आखिरी कतरे तक लड़ने के लिए तैयार है। मेरे अजीज़ हमवतनों, गुज़श्ता रात पूरी दुनिया ने देख लिया कि अददी एतबार से कई गुना बड़े दुश्मन को घुटने टेकने में सिर्फ चंद घंटे लगे, सिर्फ चंद घंटे। और खुदा ताला के फ़ज़ल करम से हमारे शाहीनों ने फ़ज़ाओं में ऐसा तूफ़ान बरपा किया कि दुश्मन चीख उठा। भारत के पांच जंगी तैयारे जो उनका गरूर थे, अब सिर्फ राख, मलबा और।
আসলে পাকিস্তানে যেটা হয়েছে, প্রথম থেকে ভারতকে ওই হুঙ্কার ছাড়ছিল যে আমাদের কাছে পরমাণু অস্ত্র আছে, আর তাতেও ভারতে বসে থাকা কিছু পাকিস্তান প্রেমী চিড়িং বিড়িং করে লাফাচ্ছিল, তুই তো পাকিস্তানের পরমাণু বোমা আছে, ভারতে ছাড়লে কি হবে, কত তারা যেন জ্ঞানী, কত বড় বিজ্ঞানী হয়ে গেছে। তো যাই হোক, সেই ভারতের সব জনতা পাকিস্তান প্রেমী বিজ্ঞানীদের জন্য বলে রাখা দরকার, সেই পরমাণু হুমকিতে ভারত কিছু কোনো রকম কিছু পাত্তাও দেয়নি। কেননা পাকিস্তানের যদি একটু মুভমেন্ট হয়, ওই পরমাণু বোমা যদি সামান্য মুভমেন্ট করে, ভারত সেটা নাকি ডিটেক্ট করে নেবে আর তারপর যা করার করে দেবে। এটা প্রাক্তন সেনানী যারা রয়েছে, যারা এসব নিয়ে কাজ করেছেন, তারাই বলে দিচ্ছেন যে ওই নিয়ে কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই। তারপর পাকিস্তান কি হুমকি দিয়েছিল, সিন্ধু নদের জল যদি বন্ধ করে দাও সেটা যুদ্ধ ঘোষণার সামিল, ওখান দিয়ে হয় সিন্ধু নদের জল যাবে, নইলে ভারতীয়দের রক্ত যাবে। কাঁচকলা, যখন দরকার হচ্ছে জল বৃষ্টি বেশি হলে ছেড়ে দিচ্ছে, ভেসে যাচ্ছে পাকিস্তান, যখন দরকার হচ্ছে বন্ধ করে দিচ্ছে, খরায় একটা দিক শুকিয়ে দিচ্ছে, কিচ্ছু করতে পারেনি পাকিস্তান। আর তারপর বলেছিল ভারত যদি আমাদের কোনো রকম আক্রমণ করে তাহলে আমরা কড়াই গন্ডায় তার জবাব দেবো। ভারত দেখিয়ে দিয়েছে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম বলে কিছু নেই, চুপচাপ গেছে, মেরেছে, চলে এসছে। এখন পাকিস্তানিরাই তো গৃহযুদ্ধ শুরু করে দেবে, যারা ওই ক্ষমতায় বসে আছে, প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী সেজে আছে, মেরে পিছনে চামড়া গুটিয়ে দেবে যে কোনো ঔকাত নেই, কোনো কিছু নেই, যেটুকুনি ডিফেন্সের টাকা ছিল সব ঝেড়ে ফেড়ে খেয়ে নিয়েছো, হ্যাঁ, আর আমরা এরকম গরিবের মধ্যে পড়ে আছি, আর ভারত এতখানি এগিয়ে যাচ্ছে, আর শুধু তোমাদের বড় বড় মুখে ফুটানি, ধর্ম দেখিয়ে শুধু আমাদের গাজর খাওয়াচ্ছ, তো বুঝে গেছে এই অবস্থা রয়েছে।
সুতরাং এখন মান বাঁচাতে তাদেরকে এরকম মরিয়া অ্যাটাক করতেই হচ্ছিল। কিন্তু সেই মরিয়া অ্যাটাকটা করতে গেলে ভারত যে কিমারটা মারবে সেটা আজকেই জম্মুতে বুঝিয়ে দিল। তবে এটা তো পাকিস্তানের যে সিস্টেমটা, অ্যাটাকিং সিস্টেমটা এসেছিল সেটাকে আটকানো হয়েছে, পাকিস্তানের উপর কিছু হবে না? হবে। প্রধানমন্ত্রী তো কথা দিয়েছেন, সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি সবাইকে খুল্লা ছুট দেওয়া আছে, পূর্ণ স্বাধীনতা দেওয়া আছে, যা করার করো। এবং তার প্রথম পদক্ষেপ অপারেশন সিঁদুর আমরা দেখেছি, তার দ্বিতীয় পদক্ষেপ আজকে পাকিস্তানের নটা শহরে ড্রোন হামলা দেখেছি। বাকি হয়তো রাত জাগবো, আপডেটেড খবর আসবে, নিউজ আসবে। পাকিস্তান মাটিতে মিশে যাবে, গুঁড়িয়ে যাবে। এই দেশের পাকিস্তানপন্থী যারা আছে তারাও সেটা ভালো করে বুঝে যাক। জানি কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তাদের, কিন্তু এটা নয়া ভারত। পাকিস্তানে ঘুষবে এবং ঘুষে মারবে। এই পাকিস্তানের নাম ও নিশান পৃথিবীর ম্যাপ থেকে মিটিয়ে দেবে। আর তারপর তারপর যদি বেশি শোকাতুর হয়ে ভারতবর্ষের ক্ষতি করতে চান, এই ভারতের মধ্যে ঢুকে থাকা গদ্দারগুলো তাদেরও সেম সিস্টেম করবে। সময় এসছে সন্ত্রাসবাদকে মিটিয়ে দেওয়ার। প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন, গোটা দেশ তার সঙ্গে আছে এবং সেনাবাহিনী সেটা এক্সিকিউট করে দেখাচ্ছে। কি বলবেন গুলবাজ, গপ্পবাজ, ঢপবাজ, মিথ্যাবাদীর দল পাকিস্তানকে নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।